সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক এখন আমাদের মুড়ি আড্ডা চলছে। ইতিমধ্যে আমাদের সামনে মুড়ি চলে এসেছে, সুন্দর মাখানো মুড়ি। আমরা এখন মুড়ি খাবো। সাথে আমাদের আছে জনপ্রিয় ভাইরাল টিকটকার এবং কন্টেন্ট ক্রিয়েটার মিলন শেখ এবং
সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটি আমাদের লাইক ফলোয়ার লাইক দিবেন, ফলো দিবেন এবং কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আসলে আমরা যারা নতুন ইউজার আছি, আপনাদের সাপোর্ট না পেলে আমাদের এগোনো সম্ভব না। আর আমাদের নজরুল ভাইয়ের অবশ্যই ওনাকে লাইক ফলো বেশি বেশি করবেন। সবাইকে ধন্যবাদ।
সাথে আমাদের আরেকজন আছে যিনি ইতিমধ্যে পলাতক আসামি আটককৃত আটকের খ্যাতি হিসাবে পরিচিত। উনি পলাতক আসামি আটক করে। তো কোন আসামি সেটা ওনাদের ওনার কাছ থেকে আপনারা জানতে পারবেন উনি কোন পলাতক আসামি আটক করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন? আসলে কি আসামি আটক করি সেটা আসলে এভাবে বলার মতো না। নজরুল প্রশ্ন করেছে, উত্তরটা না দিতে পারার জন্য দুঃখিত। আমাদের আমার খুব কাছের ছোট ভাই নজরুল, আপনারা নজরুলের একটি চ্যানেল চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল। দুঃখিত, আগে বলে রাখি, আমরা এখন মুড়ির আড্ডা দিচ্ছি। বুট মুড়ি, পেঁয়াজু, তারপর সিঙ্গারা, আরও কিছু সামগ্রী দিয়ে মিক্স করে মোটামুটি ভালো একটা মুড়ি আড্ডা চলছে এখন।
সিঙ্গারা।
নজরুল আমার খুব কাছে কাছের একটা ছোট ভাই, তাকে আমি মন থেকে ভালোবাসি। তার একটা ইউটিউব চ্যানেল আছে,
Nazrul Islam activity.
Nazrul Islam activity. এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট দিয়ে হেল্প করবেন। সে খুব চৌকুশ একটা ছেলে, তাকে আমার এই কারণে ভালো লাগে এবং ভদ্র, যথেষ্ট ভদ্র, তার একটা পার্সোনালিটি আছে। তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন, যাতে সে কন্টেন্ট করে ভালো ভালো আমাদের সামনে কন্টেন্ট উপ কন্টেন্ট উপহার দিতে পারে এবং সে যেন সাকসেস হতে পারে। সবাই ভালো থাকবেন।
সুপ্রিয় দর্শক, এখন এতক্ষণ আপনারা আমাদের দুজন মুড়ি আড্ডার সাথীর কথা শুনলেন।
গ্লাস রেডি ভাই দিও ইয়া বেশি লোক নাই।
আপনাদেরকেও আমন্ত্রণ রইল, যে কোনো সময় আসেন, আমরা মুড়ি আড্ডা দেব আর প্রচুর গল্প করব।
এই ভাই মোবাইল মোবাইল
চলে আসুন।
আমার তো বেসিং এ লাইন করছে না টানা।
ধন্যবাদ সকলকে।